আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সবথেকে সুন্দর জেলা ও প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি পাহাড়, কাপ্তাই লেক আর সুন্দর কিছু ঝর্ণার বেষ্টিত রাঙামাটিতে। আর আমাদের এবারের ভ্রমণ গল্পটি শুরু হয়েছে আরামবাগ থেকে। আর আমরা এখানে শ্যামলী এনআর ট্রাভেলসে আটশো সত্তর টাকা জনপ্রতি টিকিটে যাত্রা শুরু করব।
শ্যাম টি
আর যেহেতু আমাদের বাস রাত নয়টা ছাড়বে, আর আমরা এর আগেই চলে এসেছিলাম, আর হালকা কিছু নাস্তা করে এখান থেকে আমরা সবাই রওনা দিব। যেহেতু লং জার্নি, সেহেতু আমরা এখান থেকেই রাতের খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর নয়টার ঠিক আগেই আমাদের বাসটা চলে এসেছিল। আমরা সবাই রাত একটার দিকে আমাদের বাসটা এখানে নূরজাহান হোটেলে এসে থামে।
আর
তো এখানে আমাদের বিশ মিনিটের যাত্রা বিরতি ছিল, আর যে যার ওয়াশরুমের কাজটা সেরে নিচ্ছিল। সাথে আমিও এদিকে একটু ঘুরে নিচ্ছিলাম যে এখানে কি কি পাওয়া যায়। এখানে অনেক রকমের মিষ্টি আছে, সাথে এই হোটেলে ভাত, তারপর খিচুড়ি এই টাইপেরও ছিল, যে যার ইচ্ছে মতো রাতে খেয়ে নিয়েছে।
তো
আমরা যেহেতু রাতের খাবারটা আগেই সেরে নিয়েছিলাম, তো আমরা এখানে আর তেমন কিছু খাইনি। আমরা হালকা নাস্তা পানি খেয়ে এখান থেকে আমরা চলে গিয়েছিলাম, চা বিস্কুট খেয়ে এখান থেকে। আর বাইরে দেখি যে গরম গরম এক মামা ডিম সেদ্ধ করছে, তো সবাই ডিম খেলাম, ভালোই লাগলো। গরম গরম শীতের মধ্যে সবাই ডিম খাচ্ছিলাম।
আর
রাত যতই বাড়ছে শীতের প্রকটও মনে হয় আরও বেশি বাড়ছিল। তো আমরা আবার বাসে উঠে গেলাম। আর আমাদের বাসটা ঠিক চারটার দিকে দোয়েল চত্বরে নামিয়ে দিয়েছিল রাঙামাটি। আর দোয়েল চত্বরের ঠিক পাশেই আমাদের হোটেলটা ছিল, তাই আমাদের বেশি ঝামেলা পোহাতে হয়নি আর খুঁজতেও হয়নি। ঠিক হোটেলের পাশে যেহেতু নেমেছে, আমরা সাথে সাথে চেক ইনটা করে নিয়েছিলাম। যদিও আমাদের চেক ইন ছিল দুপুর বারোটার দিকে, রুমটা ফ্রি থাকায় আমরা তখনই চেক ইন করে নিয়েছি।
রুম
আর তখন সবাই ফ্রেশ হয়ে সারা রাত ভালো একটা ঘুম হয়েছে।
তো
নেক্সট ভিডিওর জন্য একটু ওয়েট করতে হবে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।